সেন্টারে মাধ্যমিকের পরীক্ষা চলছে। জীবনের প্রথম বড় পরীক্ষা ছেলে মেয়েদের। গার্জিয়ানরা স্বাভাবিক কারণেই একটু চিন্তায় আছে। আমার বিধানসভায় ধরমপুর আদর্শ, দেশবন্ধু বয়েজ, শিক্ষা মন্দির, বিনোদিনী রাজ, আমাদের গৌরহরি হরিজন এবং হুগলি গার্লস, সুগন্ধা, পোলবা বয়েজ, পোলবা গার্লস, সমস্ত স্কুলের সামনেই আমাদের যারা জনপ্রতিনিধি, যারা কাউন্সিলর, যারা পঞ্চায়েতের মেম্বার, প্রধান, তারা ক্যাম্প করেছে এবং গার্জিয়ানদের কোনো অসুবিধা যাতে না হয় তাদের জল চা আমাদের সাধ্যমতো, কাউন্সিলরদের সাধ্যমতো ব্যবস্থা করেছে। আমরা ঈশ্বরের কাছে, আল্লাহর কাছে, গডের কাছে প্রার্থনা করি এই বাচ্চারা জাতির ভবিষ্যৎ হোক, তারা বড় হোক এবং জীবনে প্রতিষ্ঠিত হোক। আমার বিধানসভায় 10টা সেন্টারে।